কেউ যদি whatsapp এ sms করে দিয়ে সেটাকে Delete করে দেয়, তাহলে তোমরা সেই Delete হয়ে যাওয়া sms কিভাবে দেখবে? তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেব। আর এখানে কোনো থার্ড পার্টি অ্যাপস বা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো শুধুমাত্র মোবাইলে থাকা যে সেটিংটি রয়েছে সেটি দিয়েই কিন্তু তোমরা whatsapp Delete হয়ে যায় sms দেখতে পারবে। তো সেটাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তবে তার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ যখন আমি কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো কেউ যদি তোমাদেরকে whatsapp sms করে দিয়ে সেই sms তারা Delete করে দেয়, তাহলে সেই Delete হয়ে যায় sms তোমরা কিভাবে দেখবে? তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে তোমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেওয়ার পরে দেখতে হবে তার যে পেজ সেটা কিন্তু শো হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, যে তোমাদেরকে sms পাঠিয়ে সেটাকে Delete করে দিয়েছে তার প্রোফাইলে কিন্তু একবার চলে যেতে হবে। তো দেখো আমাকে কিন্তু এ তিনটে sms করে দিয়ে সেইগুলোকে Delete করে দিয়েছে। তো আমি জানি না এখানে কি লেখা রয়েছে বা কি পাঠিয়েছে, তো আমি এটা দেখব কিভাবে? তার জন্য তোমাদেরকে শুধু একটা ব্যাক করে দিতে হবে। তো একটা ব্যাক করে দেওয়ার পরে তো আগের যেই হোয়াটসঅ্যাপের পেজ সেই পেজটাতে কিন্তু চলে এসেছি। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো সবার উপরে যে থ্রি ডট বলে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এতে ক্লিক করার পরে তোমাদেরকে সবার নিচে যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ সেটিং বলে, এই অপশানে তোমার দিকে চলে যেতে হবে। তো এই অপশানে যাওয়ার পরে আরেকটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে এখন যেটা করতে হবে, একটু নিচের দিকে আসতে হবে। আসার পরে দেখতে পাবেন নোটিফিকেশান বলে যে অপশানটি রয়েছে, এই যে নোটিফিকেশান বলে যে অপশানটি রয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই অপশানটাই কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো এই নোটিফিকেশানে যাওয়ার পরে এরকম একটা পেজ কিন্তু শো হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এই অপশানটি দেখতে পেয়েছো, এবারে এই অপশানটাই কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। এই অপশানটি আসার পরে তোমাদেরকে কি করতে হবে, এটাকে অন করে দিতে হবে। এটাকে যদি তোমরা অন করে দাও তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে এটা কিন্তু অন হয়ে গেছে। তো এক নম্বর কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তো এখন তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখন তোমাদেরকে পুরোপুরি ব্যাক করে দিতে হবে। তো পুরোপুরি ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে এখন কিন্তু তোমাদের ফোনের সেটিংয়ে চলে যেতে হবে। তো মোবাইল সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ের যে পেজ সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তোমাদেরকে কিন্তু এখন সার্চ করে নিতে হবে। সার্চ বক্সে গিয়ে নোটিফিকেশান। নোটিফিকেশান বলে সার্চ করে নেবার পরে তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো তোমরা কিন্তু আরেকটা অপশান পেয়ে যাবে নোটিফিকেশান হিস্ট্রি বলে। এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশান হিস্ট্রিতে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো এতে আসার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো দেখো এরকম কিন্তু একটা পেজ শো হয়ে গেছে। তো তোমাদেরকে এখানে দ্বিতীয় নম্বরে যে অপশানটি রয়েছে দেখতেই পাচ্ছ, এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে নোটিফিকেশান হিস্ট্রি। তো এতে যাবার পরে তোমাদেরকে এখন এই যে অপশানটা রয়েছে এই অপশানটাকে তোমাদেরকে অন করে দিতে হবে। তো এই অপশানটাকে অন করে দেওয়ার পরে তোমাদেরকে এখন ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে এই নোটিফিকেশান হিস্ট্রিতে যদি আমি ক্লিক করি তো আমি দেখতে পেয়ে যাব whatsapp যারা আমাকে sms পাঠিয়ে সেই sms delete করে দিয়েছে, যে কী sms পাঠিয়েছিল সেটা কিন্তু আমি এখানে দেখতে পেয়ে যাব। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাতে যদি আমি ক্লিক করি তাহলেই কিন্তু শো হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এটাতে ক্লিক করছি, তো দেখো এখানে কিন্তু অনেকগুলো নোটিফিকেশান চলে এসেছে। এই যে whatsapp দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটা নোটিফিকেশান চলে এসেছে। তো আমাকে কিন্তু এখানে দুটো sms করে তারা ডিলিট করে দিয়েছিল, সেই sms কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।